অনলাইনে কিছু ভিডিও এমন দেখা যায় যেখানে মহিলারা ওয়াজ করে থাকে, সামনে অনেক শ্রোতাও থাকে, তাদের আওয়াজ মাইক দিয়ে পর্যন্ত প্রচার করা হয় এবং অনলাইনে প্রচার করা হয়। ইসলাম এ বিষয়ে কি বলে? উত্তর হচ্ছে, মহিলাদের চেহারা বা শরীর যেমন পর্দায় আবৃত থাকার বিধান ইসলামে রয়েছে, ঠিক তেমনি মহিলাদের কণ্ঠটাও কিন্তু একটি পর্দার বিধান। একান্ত খুব প্রয়োজন ছাড়া, খুব জরুরি ছাড়া মহিলারা তাদের কণ্ঠের আওয়াজ তারা সামনে শোনাতে পারবে না, অর্থাৎ পরপুরুষকে শোনাতে পারবে না। এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমরা নামাজের ক্ষেত্রেও পাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ইমাম সাহেব যদি ভুল করে থাকে তাহলে আত-তাসবিহু লির-রিজাল ওয়া তাসফিকু লিন-নিসা, পুরুষরা সেই ক্ষেত্রে সুবহানাল্লাহ কণ্ঠ দিয়ে সুবহানাল্লাহ বলে ইমামের ভুল শোধরিয়ে দিবে বা ইমামকে শোধরানোর চেষ্টা করবে। আর মহিলারা কিন্তু সেই ক্ষেত্রে কণ্ঠ দিয়ে সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ বা আল্লাহু আকবার কোনো কিছুই বলবে না, বরং হাদিসে আছে আত-তাসফিক, মহিলারা তখন তাসফিক করবে। তাসফিক কি? হাতের উপরে হাত এভাবে বাড়ি দিয়ে এটাকে তাসফিক বলে। তাহলে মহিলাদের কণ্ঠ যেন পুরুষরা শুনতে না পায়, নামাজের মতো এত বড় গুরুত্বপূর্ণ একটা বিধানের ক্ষেত্রে নামাজে ভুল হওয়া সত্ত্বেও পুরুষরা কণ্ঠ দিয়ে সুবহানাল্লাহ বললেও মহিলারা কণ্ঠ দিয়ে সুবহানাল্লাহ বলবে না, বরং মহিলারা হাতের উপর হাত বাড়ি দিয়ে তাসফিক করবে। তাহলে এখান থেকে আমরা খুব সহজে বুঝতে পারি যে একজন মহিলার কণ্ঠ অপ্রয়োজনে পরপুরুষকে শোনানোটা কতটা, না শোনানো কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। পাশাপাশি হচ্ছে খুব প্রয়োজন, সে ডাক্তারের কাছে গিয়েছে, সে কোনো কারণে কোনো পুরুষের সাথে তার কথা বলতেই হয়, তখন মহিলারা নম নিম্ন সুরে বা নম্র সুরে, নরম সুরে কথা বলবে না, অবশ্যই কঠোর সুরে কথা বলবে। আর এছাড়া এই যে ইসলামী সঙ্গীত গাওয়া বা তেলাওয়াত অথবা ওয়াজ নসিহত ইত্যাদি পরপুরুষকে শোনানো, মাইক লাগিয়ে বা ইন্টারনেটে আপলোড করা প্রাপ্তবয়স্ক মেয়েদের, এটা অবশ্যই ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা মোটেও উচিত নয়, এটার বৈধতা শরীয়তে নেই। আমাদের অনেক মহিলারা এটা আবেগের কারণে করে থাকে। একান্ত যদি মহিলারা তালিম করতে চায় বা মহিলারা দিনই কথা শোনাতে চায়, তাহলে মহিলা প্যান্ডেলের মধ্যেই তারা শোনাবে। সাউন্ড বক্স ব্যবহার করলেও সেই আওয়াজটা যেন বাহিরে পরপুরুষের কান পর্যন্ত না যায় সেদিকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ নিজেদের সেই নির্দিষ্ট প্যান্ডেলের মধ্যে শুধুমাত্র মহিলা শুনতে পায় এতটুকুর মধ্যে যদি সাউন্ড বক্স ব্যবহার করা যায় তাহলে ঠিক আছে, বা শুধু মহিলাদের সামনে ওয়াজ করলে তা ঠিক আছে, কিন্তু সেটাকে পরপুরুষদের সামনে প্রচার করা বা অনলাইনে প্রচার করা মোটেও জায়েজ হবে না, মোটেও উচিত হবে না।